পীররা নাকি মরে না,
ওমা, এটা কি শুনলাম? আচ্ছা, ফির বাবা যদি না মরে এত ফির যাই কই?
পীরের অনুমতি ছাড়া নাকি মুরিদের আজরাইল জান কবজ করতে পারে না।
পাইয়া গেছি ভাই, এখন আর কোনো কথা নাই, এখন সোজা একটা ফির দইরা মুরিদ হইয়া যামু। আজরাইল যখন আসবে কোনো কাম হইব না, আমার ফিরে কমু আমার যাতে জান কবচ না করে। পীররা নাকি মরে না, একই রকম প্রশ্ন করছেন শায়েখ আহমদুল্লাহকে যে পীররা নাকি মরে না এবং যখন আজরাইল আলাইহিস সালাম আসবে পীরের অনুমতি ছাড়া মুরিদের জান কবজ করবে না। ঠিক এরকম একটি প্রশ্ন শায়েখ আহমদুল্লাহকে করছেন। চলুন আমরা উনি কি উত্তর দেয় ওইটা শুনি।
পীররা নাকি মরে না, পীরের অনুমতি ছাড়া নাকি মুরিদের আজরাইল জান কবজ করতে পারে না।
আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে দাঁত আপনার পীরের দরবারে হাজিরি না দেন।
ভাই, মালাকুল মউতের কাছে পীরটির কোনো পীরে আবার জিজ্ঞাসা করবে তোমার মুরিদের, পীরের নিজের জান কবজ করতেই তো জিজ্ঞাসা করবে না, মুরিদ তো পরের কথা। এটা আপনার অনেক পীর সাহেবরা শিখায় তাদের মুরিদদেরকে এসব, কারণ ব্যবসা জমবে না তো এটা না হলে, বুঝেন নাই? এই জন্য এগুলা শিখায়। আমরাও করি কি, পয়সা করি, অনেক বড় লোক আছে, আমি দেখছি অনেক বড় লোক আছে বাংলাদেশে, কিছু কিছু পীর আছে, এই পীর সাহেবদের আপনার মুরিদ বেশিরভাগ পয়সা আলা, আমি নাম বলবো না, দুই একটা নাম বললে আপনারা চিনে যাবেন, বেশিরভাগ পয়সা আলা মুরিদ। এবং পয়সা আলা মুরিদরাও এমন বেকুবের বেকুব, ওই কামাই করে করে সব পীর সাহেবরা দেয়, মনে করে যে আখেরাতের কন্ট্রাক্টর নিয়ে বেটারা দায়িত্ব দিয়ে দিলাম, পয়সা করে এদিকে দিয়ে দিন, ওইদিকে আমারে আল্লাহর কাছে দাঁড়, আল্লাহর কাছে দৌড়ের উপরে থাকবে সব। নবীরা যেখানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সেখানে আপনার কোন পীর সাহেব কোন মুরিদকে আল্লাহর কাছে মুক্তি এনে দিবেন এই সাহস থাকবে না। আপনার কাজ হলো ওলামা একরামের তত্ত্বাবধান, তাদের নির্দেশনা কোরআন তারা চলতে বললে সে পথে চলেন।